হে গাইস, তোমরা অনেকে আমাকে SMS করে জানতে চেয়েছো ভাই রিট কি আর রিট কেন করা হয়। সো হে গাইস, আসসালামু আলাইকুম, I am back অল্প কিছু সময়ের জন্য। তারপর বলো কেমন আছো তোমরা? আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো। তো চলো আজকের ভিডিও শুরু করা যায়। আজকের ভিডিওর মেইন উদ্দেশ্য হচ্ছে রিট কি আর রিট কেন করা হয়। তো চলো আলোচনায় যাওয়া যাক। গাইস, রিট হলো একটি বিশেষ আইনি আদেশ যা সাধারণত উচ্চ আদালত কোনো পক্ষকে আইনের বিধি অনুসারে একটি নির্দিষ্ট কাজ করতে বা না করতে বাধ্য করার জন্য জারি করে। রিট পিটিশনের মাধ্যমে কোনো ব্যক্তি বা সংগঠন আদালতের কাছে ন্যায় বিচারের জন্য আবেদন করে। এটি সাধারণত তখনই দাখিল করা হয় যখন আইন অনুযায়ী কোনো অধিকার লঙ্ঘিত হয় বা অন্যায়ভাবে কোনো কাজ করা হয়। তাছাড়া বাংলাদেশের সংবিধানে 102 নম্বর অনুচ্ছেদে অনুযায়ী রিট আবেদন দায়ের করা হয়। এটি সাধারণত 5 দিনের হয়ে থাকে। সুতরাং বলা যেতে পারে রিট একটি গুরুত্বপূর্ণ সাংবিধানিক ব্যবস্থা যা নাগরিকের অধিকার সংরক্ষণের জন্য একটি শক্তিশালী হাতিয়ার হিসেবে কাজ করে। সো গাইস, আমাদের রেজাল্টে যে বৈষম্য হয়েছে সেটি দূর করতে রিট করা যেতে পারে, আর রিট করলে আমাদের সাথে যে বৈষম্য হয়েছে সেগুলো দূর হবে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো আপডেট নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। বাই সবাইকে।